আল্লাহ, এই কথাটা আপনাকে মনে রাখতে হবে। আর যদি আল্লাহ আপনার বদনামে লেগে যান তাহলে আপনার আর বাঁচার পথ নেই। তখন আল্লাহ রসুল বললেন যে আপনি আপনার বাহনের পেটের মধ্যে যদি ঢুকে যান, পৃথিবীর যে কোনো প্রান্তে যাবেন না কেন, মানুষের বদনাম করার পরে আল্লাহ ওখানে আপনাকে অপমান করেই ছাড়বে। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা ওরে যা বি, আমার প্রতিপালক যখন আমাকে উপরে নিয়ে গেলেন, জিবরাইলের মাধ্যমে উপরে যাচ্ছি, হঠাৎ দেখি বেশ কিছু লোক, লাহম আজফারু মিন নুহাস, তাদের হাতে রয়েছে বড় বড় নখ, এরকম লম্বা লম্বা নখ, একমসুন ওজুহম সুদুরাহুম, নখ দিয়ে মুখমণ্ডলকে খামচিয়ে তুলে ফেলছে গোস্ত, বুকের উপরে খামচা মেরে গোস্ত তুলে ফেলছে, অবস্থা খুব জটিল। আমি বললাম, জিব্রাইল মান হাওলায় ইয়া জিব্রাইল, জিব্রাইলেরা কারা? অবাক কথা, নিজের নখ দিয়ে মুখমণ্ডল খামচিয়ে গোস্ত তুলে ফেলছে, নিজের নখ দিয়ে বুকের গোস্ত তুলে ফেলছে, এরা কারা? জিব্রাইল বললেন, হাওলায় আল্লাযীনা ইয়াকুলুনা লুহমান নাস ওয়া ইয়াকুলুনা লুহমান নাস, যারা মানুষের বদনাম করে, গোস্ত খায়, গীবাত করে, তারাই হচ্ছে এরা। যারা বদনাম গীবাত করে তাদের অবস্থা হবে এই, নখ হবে বড় বড়, আর নিজের নখ দিয়ে মুখমণ্ডল এবং বুকের গোস্তকে তুলে ফেলবে। বিচার যতদিন পর্যন্ত না হচ্ছে ততদিন পর্যন্ত এটা চলতে থাকবে। গীবাত, বদনাম মহাপাপ। সাহল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মাইয়াজমান লি মা বাইনা লাহিয়াহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমাউল জান্নাহ। পৃথিবীর মানুষ শুনে রেখো, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারবে, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, যে ব্যক্তি মুখে কারো বদনাম করবে না, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। দুই, যে ব্যক্তি জেনায় লিপ্ত হবে না, তাকে আমি জান্নাতে নিয়ে যাব। কিভাবে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। বুখারী মুসলিমের হাদিস, আল্লাহর নবী বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, যে ব্যক্তি দুইটা জিনিসের জিম্মেদারি নিতে পারবে, আমি তার জন্য জান্নাতের জিম্মেদারি নিলাম। এক, মুখ দিয়ে মানুষের বদনাম করবে না, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। দুই, জেনায় লিপ্ত হবে না, আমি তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আন আকসারে আইয়ুদখিলান নাস নারা। আল্লাহ নবী বলেন তো মানুষকে বেশি বেশি জাহান্নামে দেয় কি? আল্লাহ রসুল বলেন তো কিভাবে মানুষ বেশি বেশি জাহান্নামে যায়? তখন আল্লাহ রসুল বলেন আল ফারজ আল ফাম, মুখের মাধ্যমে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে, আর জেনার মাধ্যমে মানুষ বেশি বেশি জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার এই দুটা পথ, একটা হলো মুখ বদনাম গীবাত, আর একটা হলো জেনা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু, উবাদা বিন সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পৃথিবীর মানুষ ইজমানুল সিত্তান মিন আনফুসিকুম আজম লাকুম জান্নাহ, তোমরা ছয়টা জিনিস মেনে নেওয়ার জিম্মেদারি নাও। পৃথিবীর মানুষ তোমরা ছয়টা জিনিস করার জিম্মেদারি নাও, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি নিলাম। এক, উসদুকু ইযা হাদ্দাসতুম, কথা বললে সত্য কথা বলো। এখন মিথ্যা বললে ও হলো বুদ্ধিমান, মিথ্যা বললে ও হলো বুদ্ধিমান না, বুদ্ধিমান শব্দ সবার উপরে ব্যবহার হবে না, ও হলো ধূর্তু, ও হলো চালাক, ও হলো বদ, ও হলো শয়তান। ও মিথ্যা বলে পার হয়ে গেছে, ও ভালো নয়, ও বুদ্ধিমান নয়। এক, কথা বললে সত্য বলো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হয় সেটা আমি দেখব। দুই, অফে যাওয়াতুম, মানুষের সাথে ওয়াদা করলে পূর্ণ করো, ওয়াদা খেলাফ করো না। মুনাফিকের লক্ষণ হচ্ছে ওয়াদা খেলাফ করা। ওয়াদা করলে পূর্ণ করো, জান্নাতে নিয়ে যাওয়ার জন্য জিম্মেদারি আমি নিলাম। ওয়া আদ্দু উতুমিনতুম, আমানত রাখা হলে সময় তা দিয়ে দাও। বিপদে পড়েছে মসজিদের সভাপতি, বিপদে পড়েছেন মাদ্রাসার সভাপতি, বিপদে পড়েছেন head Maulana, headmaster, principal, vice chancellor, বিপদে পড়েছেন জেল সুপার, বিপদে পড়েছেন চেয়ারম্যান, মেম্বার, এমপি, মন্ত্রী। তারা বুঝতে পারেনি দশের পয়সা কত ভয়াবহ পয়সা। একটু টান দেন, আত্মসাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, দেখেন চলে আসবে একবারে সব ধারাবাহিকভাবে হাদিস। আত্মসাৎ আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। একটা গম যদি চেয়ারম্যান সাহেব আত্মসাৎ করেন, তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠে টিকতে পারবে না। জেনে শুনে যদি একটা গম, একটা একটা জুতার ফিতে কম থেকে কম, কম থেকে কম যদি কেউ আত্মসাৎ করে, তাহাজ্জুদ দিয়ে বিচারের মাঠেও টিকতে পারবে না। তাই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিন শ্রেণীর মানুষের সাথে আমি বিচারের মাঠে কথা বলবো না, তাদের আমি পবিত্র করব না, তাদের সাথে আমি কথা বলবো না, তাদের দিকে আমি দয়ার দৃষ্টি দিব না। এক, আল মুসবিল, টাকনুর নিচে পায়জামা প্যান্ট লুঙ্গি পরে যে, তার সাথে আমি কথা বলবো না। দুই, মালিকুন কাদ্দাব, মিথ্যুক দায়িত্বশীল যে, মিথ্যুক মেম্বার, মিথ্যুক চেয়ারম্যান, মিথ্যুক হেডমাস্টার, মিথ্যুক হেড মৌলানা, মিথ্যুক জেল সুপার, মিথ্যুক দায়িত্বশীল যে যেখানে আছে একবারে নিচে থেকে নিয়ে উপর পর্যন্ত তাহাজ্জুদ পড়ুক আর প্রতি বছর হজ করুক আর বছরে দশ বার উমরা করুক, আল্লাহ তার সাথে কথা বলবেন না। ও মিথ্যুক, ধোকাবাজ, প্রতারক, জাতিকে ফাঁকি দিয়ে দায়িত্ব পালন করে, গদ্দার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষের ব্যাপারে আমি সুপারিশ করব না। পৃথিবীর মানুষ শুনে রেখো, দুই শ্রেণীর মানুষের সাথে আমি কথা বলবো না, ওদের পক্ষে কথা বলবো না, ওদের সুপারিশ করব না। এক, ইমামুন জলমুন গসম, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, স্বৈরাচারী, স্বেচ্ছাচারী, বদমেজাজি, আত্মসাৎকারী জালেম বাদশার সাথে আমি কথা বলবো না, জালেম শাসকের সাথে কথা বলবো না। এই ছেলে, জুলুমের বয়স তোমাদের বাংলাদেশে পঁয়তাল্লিশ মিনিট, আর এর চেয়ে বড় যে সে হলো দু তিন মিনিট ফেরাউন, তার চেয়ে বড় যে আদ সামুদ, মিনিট টিনিট নাই, বাস নেই, এক বিদ্যুৎ তারপর আর নেই, মানে মিনিট নাই, সেকেন্ড নাই, আস্তে আস্তে নেই। ওরা হলো সবচেয়ে বড় জালেম। জুলুম করে কেউ বিচারের মাঠে টিকতে পারবে না। তো আর তুমি যদি নিরুপায় দেখতে চাও তাহলে দেখো না খুলনার অঘোষিত সম্রাট এরশাদ শিকদার। নিরুপায় কাকে বলে? নিরুপায় নেমে আসলে রক্ষা হয় না। রাতে রাতে দেশ দখল করতে পারেন প্রেসিডেন্ট সাদ্দাম। নিরুপায়, নিরুপায় নেমে আসে মানুষের জীবনে। শোনো, খবরদার মাঠে যায় না, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করো, হালাল রুজি উপার্জন করো, নিম্নেরটা করো, কাজ করো। আমি ভিক্ষা করতে বলিনি, কোনো দিন বলি না। ওইটা নিচে নামতে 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 তোমাকে আর তোমার বাপকে অপমান করার জন্য বলেছি। আব্দুর রাজ্জাক সাহেব অপমান করেন কেন? তো তোমার বাপ জেনে শুনে যৌতুক নিল কেন? কেন নিবে? তুমি কি এমন পড়া শিখেছ? কেন তুমি শ্বশুরের দেওয়া মোটর সাইকেলে চড়ো? তোমার শরম হয় না কেন? বেটা নিজে কাজ করে দে, মোটর সাইকেল কিনো, শ্বশুরের কাছ থেকে মোটর সাইকেল নিতে হবে কেন? আগামীকাল সন্ধ্যা হতে হতে মোটর সাইকেল ফেরত দেবা। তোমার বাপকে বলবা, বাপ বেটা ভিক্ষা করে খাবো, তখন বলেছি ভিক্ষা করার কথা।
তাছাড়া আমি ভিক্ষা করার কথা বলিনি, বলেছি কাজ করে খেতে হবে। শেষে বলেছি সবচেয়ে উত্তম পথ উপার্জনের কি? ব্যবসা। কম থেকে কম, বেশি থেকে বেশি, তাহলে জাতির উপকার করা যাবে, অসহায় মানুষের উপকার করা যাবে, এতিমের পাশে দাঁড়ানো যাবে। জামিয়া সালাফে পাঁচশো উনিশ জনের বেশি এতিম অসহায় মানুষ আছে। এদেশের সর্ববৃহৎ প্রতিষ্ঠান জামিয়া সালাফিয়া, যেখানে প্রায় পাঁচ হাজার ছেলে মেয়ে পড়াশোনা করে, তিনশো জন শিক্ষক শিক্ষিকা অবস্থান করেন, বেতন লাগে প্রতি মাসে চল্লিশ লক্ষ। কেন আপনি দেখতে যান না আমার বুঝে আসে না। গেলেই টাকা দিতে হবে এই কথা আমি বলিনি, আমি বলেছি আপনাদের প্রতিষ্ঠান দেখতে যাবেন, শূন্যের উপরে আছে, যার নিচে কিছু নেই, হলো কচুর পাতার পানি। আমি কোনো ব্যবসা করি না যা দিয়ে জামিয়া সালাফিয়া চালাই, আর আমি ধনী মানুষের ছেলে নই যা দিয়ে আমার বাপের জমিতে জামিয়া সালাফিয়া চালাই। আপনাকে আমি দেখার দাওয়াত দিয়েছি কেন? দেখতে গেলে আপনার একটা অন্তত দোয়া আসবে, আল্লাহ তুমি এটা কবুল করো, এটা আমার অনেক। যদি আল্লাহর কাছে কবুল হয়ে যায় তাহলে আর কোনো সমস্যা নেই, আর যদি কবুল না হয় তাহলে যতই হিজ্জা হিজি করি না কেন হবে না। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অহফজু ফরুজাকুম, জেনায় লিপ্ত হয়েও না, জান্নাতে নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুফু সিবিয়ানাকুম, হাত কন্ট্রোলে রাখো, ক্ষমতা দেখায় না, দলীয় দাপট দেখায় না, অর্থের ক্ষমতা দেখায় না, ক্ষমতা দেখালে তোমাকে বিলীন হয়ে যেতে হবে। হাত নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। চক্ষু নিচু করো, জান্নাতে আমি নিয়ে যাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে, ওরা জাহান্নামে যাবে না। তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জান্নাতে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, গাভীর বাঁট ওলান, আপনারা বুঝেন, গাভীর বাঁট বান ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, এইটা যেমন অসম্ভব, আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া তেমনি অসম্ভব। আমি নিজে কথা বলিনি, এ কথা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। অতএব সময় করে কেঁদে সব কথা আল্লাহকে বলতে হবে, তাহলে আল্লাহ সহজে শুনবেন। পৃথিবীর মানুষ আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, মাদ্রাসা লাইনে পড়াশোনা করে যে, সে জাহান্নামে যাবে না, জাহান্নাম দেখবে না। তিন, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জান্নাতে যাবে, জাহান্নামে যাবে না। বাজার পূর্ণ হয়েছে আপনার স্ত্রী দিয়ে, আপনার বোন দিয়ে, ও বাজারে যাবে কেন?
ফ্যাশন বোরকা পরে বাজারে যায় কেন? আপনি কি মরে গেছেন? আপনার স্ত্রীর ভাই কি মরে গেছে? তার স্বামী কি মরে গেছে? তার দেবর কি মরে গেছে? তার ভাসুর কি মরে গেছে? তার বোনের ছেলে মরে গেছে? তার ভাইয়ের ছেলে মরে গেছে? দেশে কেউ নাই? শরম করে না? বেশরমা মহিলা ভ্যানিটি ব্যাগ হাতে করে বাজারে চলে যায়। কি বুঝাতে চেয়েছো তুমি আমাকে? তোমার বাপ কি বুঝাতে চেয়েছে? তোমার মা আমাকে কি বুঝাতে চেয়েছে? ভুল হিসাব। তুমি কি দেশ মেরে খেয়েছ? তুমি কেন বাজারে গেলে? তোমার তো বুদ্ধি অর্ধেক। আমি বলিনি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন তোমার বুদ্ধি অর্ধেক। তুমি কি করতে বাজার করতে পারো? তোমাকে বাজার করা লাগবে না, তুমি রান্না বান্না করবে, স্বামীর সেবা করবে, তোমার জান্নাত হবে। এ কথাই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তিনি বলেছেন পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবে, রমজান মাসে রোজা থাকবে, স্বামীকে মেনে চলবে, জেনায় লিপ্ত হবে না, জান্নাতের সব দরজা খোলা। তুমি বাজারে গেলে কেন? কে তোমাকে বাজার যেতে বলেছে? কে বলেছে? যে বলেছে সে কাপুরুষ। তোমার স্বামী কাপুরুষ, কাপুরুষ, কাপুরুষ। তোমার বাপ কাপুরুষ। তোমার বাপ জানে না বাপ কাকে বলে। দেখবে এক মিনিট, কথার শেষে চলে এসেছি। বাপ দেখা এক মিনিট, বাপ কাকে বলে। এই বৈঠকে বাপ দেখানো আছে, ভুলে যাচ্ছেন কেন? ওই যে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সফর থেকে আসছিলেন, হার হারিয়ে গেল, কেউ হার খুঁজে পায় না, না আমার সলাতের টাইম হয়ে গেছে, পানিও নাই, অজুও করতে পারে না, সবাই বড় বিপদে। এখন জনগণ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, ঘটনা হলে এই, আয়েশা এই করেছে। তখন আবু বকর সিদ্দিক খেপে গেলেন, হ্যাঁ এরকম করলো আয়েশা। একবারে মেয়ের কাছে আসলেন, দেখলেন যে মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে জামাই ঘুমিয়ে আছে। তো এই অবস্থায় আয়েশা বলছেন, আমার আব্বা এসে আমার কোমরে ফালাকা জানি লাখ জাতান সাদিদা এত জোরে মারলেন যে আমার স্বামী আমার উরু রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে চলে যেতাম, তিনি এত জোরে মারলেন। যে অবস্থায় ছিলেন, আমাদের দেশে যদি শ্বশুর ওই অবস্থা দেখে, যদি ঘরে গিয়ে দেখে যে জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, তাহলে শ্বশুর এইভাবে ঘুরে যাবে। বুঝাতে পারিনি কথা, এটা হলো আমাদের দেশের গতি। ওইভাবে মেরে দিলেন বাপে মেয়েকে। বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না, সাত ছেলের মা হলেও বাপের কাছে মেয়ে কোনোদিন বড় হয় না। দেখেন সবচেয়ে বড় মানুষে মারলেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত নবী রাসূল ব্যতীত সবচেয়ে দামি মানুষ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা।
সবচেয়ে বড় মহিলাকে মারলেন। পৃথিবীর ইতিহাসে আয়েশার চেয়ে বড় মহিলা কেউ জন্ম নেয়নি, একবারে হাওয়া থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত। সবচেয়ে বড় মহিলাকে মারলেন, সবচেয়ে বড় মানুষের সামনে মারলেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে মারলেন। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিচয় আপনাকে আমি কি দেব? বিবাহদারী মেয়েকে মারলেন, পূর্ণ যুবতী মেয়েকে মারলেন, জামাইয়ের সামনে মারলেন, দিন দুপুরে মারলেন, প্রায় চোদ্দ শত মানুষের সামনে মারলেন। এত বড় বাপে, এত বড় বেটিকে, এত বড় মানুষের সামনে, এত বড় জামাইয়ের সামনে মেরে দিলেন। ভুল কোথায় হার হারিয়ে গেছে বুঝতে পারি, এটাই ভুল। আপনার মেয়ে ঢং ঢং করে মাস্টার ডিগ্রি পাস করে বাজারে ঘুরে বেড়াই, আর আপনি বলছেন আমার মেয়ে ভালো রেজাল্ট করেছে, আমার মেয়ে এই করেছে সেই করেছে। আপনার মতো বাপ বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া ভালো। চিন্তা করবেন না, ছেলে মেয়ের জিম্মেদারি জামিয়া সালাফে পালন করবে ইনশাআল্লাহ। পাঁচশো জন ছেলে আছে এতিম অসহায়, কালকে যদি সকালে আরও পাঁচশো জন গিয়ে ঢুকে সমস্যা নেই ইনশাআল্লাহ। আপনার ছেলে মেয়েকে আমি পড়াবো ইনশাআল্লাহ, সব শিক্ষক শিক্ষিকা রেখেছি, চিন্তা করবেন না। আপনার মতো বাপ বেঁচে থাকা আমি প্রয়োজন মনে করিনি। বাপ বাপ, চোখ যেভাবে ঘুরে সংসার সেভাবে চলে, চোখ যেভাবে ঘুরে বউ সেভাবে চলে, তার নাম স্বামী, তার নাম ক্ষমতা। সব ক্ষমতা আপনার হাতে দেওয়া আছে। আপনি বললেন সরকার দেবে, জি না, আল্লাহ রসুল বলছেন আপনি দেশের সরকার, আপনি, আপনার স্ত্রী আর আপনার কাজের মানুষ সবাই নিজ নিজ দায়িত্বশীল, সবকে জবাব দিতে হবে। সম্মানিত দিনী ভাই বোন, আলোচনার শেষে চলে আসলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? সঙ্গী সাথী বলতে পারো মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে কি? এ কথা বলতে বলতেই তিনি নিজের জিহ্বাটা ধরে নিয়েছেন। এ এ দেখো, জিহ্বা মানুষকে পিছন দিক থেকে ধাক্কা মেরে জাহান্নামে নিক্ষেপ করে। খালি বলেছেন অমুক খারাপ, ওই চেয়ারম্যান খারাপ, এখন তাহাজ্জুদ দিয়ে জান্নাত যান দেখি। যারা সামনে আছেন অনুরোধ জানাচ্ছি, আপনারা আমার দিনী ভাই বোন, যারা অনলাইনে আছেন পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে, আমি আপনাদের অনুরোধ জানাচ্ছি, যারা মিডিয়াতে সময়ের গতিতে অবগত হবেন তাদের আমি abdur razzak bin yousuf আপনার কাছের মানুষে আমি অনুরোধ জানাচ্ছি, জিন্দেগিতে কখনো আর কোনোদিন বদনাম করবেন না ইনশাআল্লাহ, কারো পিছে পড়বেন না। আপনার যা ক্ষতি হচ্ছে হোক, আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়া লা মু'তিয়া লিমা মানাতা, তিনি যা দিবেন কেউ ঠেকাতে পারে না, তিনি যা দিবেন না তা কেউ দিতে পারে না। হাদিস বুখারী মুসলিম। তিনি যা দিবেন তা কেউ ঠেকাতে পারে না, আর তিনি যেটা দিবেন না কেউ নিতে পারে না। যদি এইরকমই হতো মানুষের কৌশলে চলতো, তাহলে জামিয়া সালাফে একদিন চলতো না।
যে মোবাইলটা আমার কাছে থাকে ওটা বাটন মোবাইল। আপনি তো বলেন আমাকে আব্দুর রাজ্জাকের নামটা সেভ করে রাখবেন, দুঃখিত আমি সেভ করতে পারি না। খালি অন হলে কি করতে পারি? রিং বাজলে আমি অন করতে পারি, রিং বাজলে আমি খালি অন করতে পারি। এরকম একটা বাটন মোবাইল দিয়ে জামিয়া সালাফে চলে, যেখানে লক্ষ লক্ষ কোটি কোটি টাকার ব্যাপার। আর আপনার হাতে বড় মোবাইল কেন? জবাব আমি দিব, আপনার বাপ মা দিবে। আপনি প্রস্তুতি নেন, এই কাজ বন্ধ করেন, চিরদিনের জন্য বদনাম গিবাত বাড়ি থেকে বিদায় করে দেন, আপনার পাশ থেকে বিদায় করে দেন। বাড়িতে গিয়ে আহাল পরিবারকে নিয়ে বৈঠক করবেন, বলবেন এই শোনো, এই বাড়িতে চিরদিনের জন্য বদনাম গিবাত বন্ধ। কোনো মহিলা এসে বলবে আপা একটা কথা, আমি একটু পাঁচশো টাকা কর্জ নিতে এসেছি, আর শুনেছেন আপা কি না আমাদের ওই পাড়ার ওই মেয়েটা, ছি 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 ছি, ওটা আপনি বলবেন না, তাহলে আপনাকে আমি পাঁচশো টাকা কর্জ দিব। ওর বদনাম কিনলে আপনাকে কিন্তু খুব ভালো লাগবে। জীবনে দল করলে আপনার বিপক্ষের লোক যদি বিপদে পড়ে তখন আপনি বলবেন ঠিক হয়েছে, ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আমি নিজে হাতে দেখেছি, নিজে চোখে দেখেছি গরু জবাই করতে। প্রতিপক্ষ যখন বিপদে পড়েছে তখন উনি খুশিতে কি করছেন? গরু জবাই করছেন। গরু জবাই করাটা আমি নিজে দেখেছি। আর ঢেঁকি কেটে ভাগ করে নিয়েছে এটা আমাদের গ্রামে ভাই ভাই, ওটা ওটা আমার চোখের দেখা। যখন আমরা পড়াশোনা করি না, ঝগড়া লাগলে দৌড়িয়ে যাই, তো দৌড়িয়ে গেছি ওখানে এমন ঝগড়া ভাই ভাই দিয়ে ঢেঁকিটা কেটে ভাগ করছে। তারপর যেই থাকবে না ও বলছে থামরে, আমি তো এখান থেকে চলে যাব, এমন লোকের কাছে জমি দিয়ে যাব আমার ভাগ যে তোকে গুতাতে পারে, এভাবে বলছে। আমার দিনের মতো মনে আছে। এগুলো কিছু করিয়েন না যুবকরা। শোনো, কথা শেষ করছি। পাঁচ ওয়াক্ত সালাত, হালাল রুজি, চিন্তা করো পথ আল্লাহ করবেন ইনশাআল্লাহ। কোরআন তেলাওয়াত, অন্তত সূরা ইখলাস তিনবার পড়বা, আল্লাহকেও বলবা যে এই যে কোরআন মাজিদ পড়লাম। চার, আড্ডা পিটা হারাম। আড্ডা পিটা দুই ধরনের, একটা মোবাইল নিয়ে আর একটা দোকানে। দোকানে বসা চিরদিনের জন্য হারাম। পদ্ধতি বলে দিয়েছে, আসসালামু আলাইকুম আহমদ, তোমার দোকানে লবণ আছে? জি আছে। আর কাঁচামরিচ আছে? জি আছে। দুশো কাঁচামরিচ দাও তো বাবা, এক কেজি লবণ দাও। টাকা দেওয়া হয়ে গেছে, জি আসসালামু আলাইকুম। এইটুকু আপনার সময়, এর চেয়ে বেশি আপনি দোকানে থাকবেন না। ওবাকে বলা হলো, আল্লাহর বলকে আল্লাহ রসুলকে বলা হলো বাঁচার পথ কি? তখন আল্লাহ রসুল বললেন পাপের জন্য কাঁদো, বাঁচার পথ পেয়ে যাবা। দুই, প্রশস্ত করো বাড়িকে, জরুরি প্রয়োজন ছাড়া বাড়ির বাইরে যাবা না, জান্নাত পেয়ে যাবা। তিন, মুখখান বন্ধ রেখো।
মুখটা বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাওয়া। মুখটা বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাওয়া। মুখটা বন্ধ রেখো, জান্নাত পেয়ে যাওয়া। মুখ ব্যবহার করিয়েন না। আপনি আমার দিনী ভাই, আপনি আমার দিনী বোন। ভাইয়ের সাথে ঝগড়া থাকলে আগামীকাল সন্ধ্যা হতে হতে ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন। বড় ভাইয়ের কারণে গণ্ডগোল হয়েছে, এ কথাই ঠিক। আপনি ছোট, আপনি ভালো, এরপরেও আপনি আপনার ভাইয়ের হাত ধরে ক্ষমা নেবেন, এটাই শরীয়ত। কথা বুঝাতে পারিনি? গণ্ডগোল কার কারণে হয়েছে বলেন তো? বড় ভাইয়ের কারণে। গণ্ডগোল কার কারণে হয়েছে? বড় ভাইয়ের কারণে। এখন হাত ধরে ক্ষমা নিবে কে? ছোট ভাই। কথা বোঝা গেছে না? ঝগড়া বেঁধেছে বড় জায়ের কারণে। যা বুঝেন আপনার ওই ভাইয়ের স্ত্রী যে যা দুই যাও যা, ঝগড়া বেঁধেছে বাড়িতে কার কারণে? বড় জায়ের কারণে। ক্ষমা নিবে কে? ছোট যা। এটাই শরীয়ত, এটাই নিয়ম, এটাই শিষ্টাচার। সন্ধ্যা হতে হতে যেন যায় যায় কোনো গণ্ডগোল না থাকে, ননদে আর ভাবির সাথে যেন কোনো গণ্ডগোল না থাকে, ভাই ভাই যেন গণ্ডগোল না থাকে। আর মাকে বলে দিবেন, আজকের শেষ কথা, মাকে বলবেন, আম্মা চিন্তা করবেন না, আপনি আমার কাছে খাবেন, আব্বা আমার কাছে খাবে, ভাগনা আমার কাছে খাবে, ভাগ্নি আমার কাছে খাবে, বোনেরা আমার কাছে খাবে, দোলা ভাইরা আমার কাছে খাবে। আরে আপনারা তো বহুদূরের কথা, আমার আব্বার যত বন্ধু বান্ধব আছে সব আমার কাছে খাবে। তুমি কথা বলো না, দেনওয়ালা উপরে আছে, বরকত দিয়ে দিবে, চিন্তা করো না। কেন তুমি তোমার মাকে ভাগ করলে যে তুমি একদিন খাওয়াও আমি একদিন খাওয়াবো, তারপর আপ তোমার বউ কি করে না করে ধর্ণা ধরে তোমার মাকে দাঁড়িয়ে থাকা লাগে, তোমার মা কোনোদিন না খেয়ে থাকে, শরম পাও না তুমি? তুমি কথা কেন বললে? তুমি সবচেয়ে গরিব, তোমার মাকে বলে দাও, আজকে বলে দিবা বাড়িতে গিয়ে, আম্মা চিন্তা করবেন না, সব আমার বাসায় খাবে ইনশাল্লাহ, আল্লাহ ব্যবস্থা করবে। আপনি দিন মজুর হলেও ব্যবস্থা হবে ইনশাল্লাহ, আপনি দিন মজুর হলেও ব্যবস্থা হবে ইনশাল্লাহ। বসে খেতে পাবেন না, বসে খাওয়া নিষেধ। জুমার দিন ব্যবসা করতে হবে, দিবস বলে কোনো জিনিস নাই। আল্লাহ বলেছেন জুমার দিন আজান হয়েছে দোকান বন্ধ করো, সলাৎ শেষ করে আবার দোকান খুলো। আর মসজিদে ঢোকার দোয়া কোনোদিন হিসাব করেছেন? আল্লাহুম্মা আল্লাহুম্মা ফাফতাহলি আবওয়াবা রাহমাতিক, তোমার রহমতের দরজা খুলে দাও, আমি মসজিদে এসেছি। এবার বের হচ্ছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাজলিক, এই যে দোকান খুলছি টাকা দিয়ে দাও, ব্যবসার টাকা পয়সা যা লাগবে তা দিয়ে দাও। দোকান মসজিদ থেকে যখন বের হচ্ছি তখন আল্লাহকে কি বলছি? টাকা পয়সা দিয়ে দাও। বুঝতে পারেন না কথা মনে হয়। মসজিদ থেকে বের হলে আল্লাহকে কি বলি? টাকা পয়সা দিয়ে দাও, ব্যবসা বাণিজ্য দিয়ে দাও। আর ঢোকার সময় তো বলেছি রহমতের দরজা খুলে দাও, আর বের হওয়ার সময় বলছি টাকা পয়সা জমি জায়গা যা দেওয়ার আছে দিয়ে দাও। এই জন্য বসে খাওয়া নিষেধ, একদিনও নয়, জুমার দিনও দোকান খুলবেন।
বন্ধ করে দিয়ে মসজিদে যাবেন, জুমার সালাত আদায় করে আবার দোকান খুলবেন। এটা শরীর দিবস বলে কোনো জিনিস নাই তোমার কাছে। কে তোমাকে ঠেকায়? আমি তো বেঁচে আছি দুনিয়াতে, এইভাবে বেঁচে আছি। দেখো তো, আমি তো সমস্যা বুঝি না এখন। আমি মাস্ক পরিনি, মাস্ক লাগাইনি। চাপ দিলে যখন বিমান বিমানবালা মেয়েটা, তখন আমি বললাম যে তোমার চাকরিটা থাকাই ঠিক হয়নি। আমি যখন উঠি তখন তোমার মুখে মাস্ক ছিল না, তুমি উঠতে দিলে কেন? এখন কেন তুমি বলছো মাস্ক লাগাও? আমি মাস্ক লাগাই না, আমি মাস্ক লাগাবো না। তোমার মালিক তোমাকে চাকরি দিয়েছে, তার ভুল হয়েছে, তোমার চাকরি করাই ঠিক নয়। কেন উঠার সময় তো আমাকে নিষেধ করনি কেন, এখন কেন বলছো? আমি না হলে গাড়িতে যেতাম, আমি তো মাস্ক লাগাই না, আমি মাস্ক দিয়ে ভাগ্য পরিয়ে বাড়াতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, গীবত থেকে বেঁচে থাকুন। সম্মানিত দিনী ভাই বোন, যেসব আলোচনা আমরা করলাম, আব্দুর আব্দুর রহিম যেসব আলোচনা করেছে মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো। আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। বিশেষভাবে গীবাত, বদনাম, হিংসা, মারামারি, লুটতরাজ, রাহাজানি, অন্যায়, অবিচার, এইসব নোংরা বর্বর কাজ থেকে তুমি বাঁচাও। আল্লাহ মানুষের বদনাম করা থেকে বাঁচাও, মানুষের প্রতি হিংসা করা থেকে তুমি বাঁচাও। তোমার দরবারে এই জোরালো দাবি দেওয়া রেখে আজকের আলোচনা শেষ করছি। ও বই পুস্তক আছে কোথায়? এইখানে আছে, আবদুল্লাহর বইটা আছে দেখেন, আর আব্দুর রহিমের বইটা আছে। নবীর রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যেমন ছিলেন, রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যেমন ছিলেন। আর আবদুল্লাহর বই আছে আল্লাহর পথে যাত্রা। আর আমারও কিছু বই আছে যে যেগুলো বলছিলাম উপদেশ আর দুয়ার বই, কয়েকটা জিজ্ঞাসা। সবাই আমার ডান দিক দিয়ে এসে বইগুলো নিয়ে যাবেন, আর জামিয়া সালাফে দেখতে যাবেন অবশ্যই ইনশাআল্লাহ।